যোগ্য যারা প্রার্থী তাদের পাশে অবশ্যই কমিশন থাকবে। আমরা চেষ্টা করব যে মহামান্য সুপ্রিম কোর্টে এখন বিষয়টি আছে বিচারাধীন, যে মহামান্য সুপ্রিম কোর্টকে এটা আশ্বস্ত করতে যে এই তালিকা থেকে যোগ্য অযোগ্য বিভাজন করা সম্ভব। তো মানে আমি কোনো যে প্রশ্নের আলাদা করে জবাব দেব তা নয়, আমার খুব সুনির্দিষ্ট বক্তব্য আছে, সেগুলো জানিয়ে আমি সাংবাদিক সম্মেলন শেষ করব। সেটা হচ্ছে, আজকে আপনারা জানেন, আপনারা কভার করছেন যে একটা বড় জমায়েত হয়েছে, যে সাম্প্রতিক একটা রায়, মহামান্য ডিভিশন বেঞ্চের রায়, যে পুরো ষোলো সালের একটা নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছে, তাতে প্রত্যেকেই চাকরিহারা হয়েছেন। তা তাদের মধ্যে একটা অংশ আমরা হলফনামা দিয়ে তো জমা দিয়েছিলামই, যাদের আমরা বিতর্কিত বা অযোগ্য বলে আমরা চিহ্নিত করে মহামান্য ডিভিশন বেঞ্চের কাছে জমা দিয়েছিলাম। বাকি যে অংশটা, অর্থাৎ যাদের সম্পর্কে কোনো অভিযোগ নেই, এই যে অংশটা, তারা আজকে জমায়েত হয়েছেন এবং আমার সঙ্গে দীর্ঘ সময় আলোচনাও হয়েছে। তারা এসেছিলেন আমার কাছে, অনেকে এসেছিলেন, দশজন অন্তত, যে আমি তাদের আশ্বস্ত করবার চেষ্টা করেছি যে যোগ্য যারা প্রার্থী তাদের পাশে অবশ্যই কমিশন থাকবে। আমরা চেষ্টা করব যে মহামান্য সুপ্রিম কোর্টে এখন বিষয়টি আছে বিচারাধীন, যে মহামান্য সুপ্রিম কোর্টকে এটা আশ্বস্ত করতে যে এই তালিকা থেকে যোগ্য অযোগ্য বিভাজন করা সম্ভব। আমরা যেমন অযোগ্যদের একটা তালিকা দিয়েছিলাম অনারেবল স্পেশাল বেঞ্চের কাছে, তেমনি ওই বিতর্কিতদের তালিকা আমরা অনারেবল সুপ্রিম কোর্টের কাছেও তুলে ধরব এবং তার সঙ্গে সঙ্গে তাহলে বাকি যারা রয়ে গেলেন তাদের ব্যাপারে এখনও পর্যন্ত কোনো অভিযোগ নেই, সে ব্যাপারেও আমরা একটা পরিসংখ্যান অবশ্যই দেব।
তা এবং আমাদের বার্তা সবসময় থাকবে অনারেবল সুপ্রিম কোর্টের কাছে, এবং সেটা আমি যারা প্রার্থী যারা এসেছেন তাদের কাছেও জানাতে চাই যে আমরা কিন্তু যারা কোনো দোষী নন বা যাদের টেন্টেড হিসাবে চিহ্নিত করা যাচ্ছে না, আমরা অবশ্যই তাদের পাশে থাকছি। তো এইটা আমরা বলবার জন্যই, মানে আমাদের কমিশনের এইটা স্ট্যান্ড যে we stand by the correct candidates, clean candidates, এবং সেটা যাতে চিহ্নিতকরণ করা যায় তার জন্য যা করবার আমরা চেষ্টা করব এবং অবশ্যই মহামান্য সুপ্রিম কোর্টের আদেশ মতন যা ডাইরেকশন থাকবে আমরা সেই মতন সেটা করবার চেষ্টা করব। এবং আমি এর বেশি কিছু বলবো না, কারণ সাবজুডিস ম্যাটার এবং সাব ইনভেস্টিগেশনও বটে, সুতরাং এটা নিয়ে আর বেশি কিছু মন্তব্য করা দরকার নেই। এই বার্তাটা আপনাদের মাধ্যমে তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা আজকে এই প্রেস কনফারেন্সটা করব। Thank you.
Supreme কোর্টে আপনারা আপনাদের অবস্থানটা প্লেস করবেন, তাই তো, যে এটা করা সম্ভব?
না আমি হ্যাঁ আমি অবশ্যই সম্ভব, এটা তো বটেই সম্ভব, আমরা আগেও বলেছি এখনও বলছি সম্ভব। আমি কিন্তু আজকে কোনো এমনি কোয়েশ্চেন্স নিচ্ছি না, আমাদের শুধু এই বার্তাটুকু জানিয়ে দেওয়া, কারণ এর বাইরে তো বেশি কিছু বলবার নেই।
আপনার প্রেস কনফারেন্সের দিকে বাইরে জমায়েত তাকিয়ে রয়েছে, বাইরে যারা অনেকেই রয়েছেন আসতে পারেননি, তারা এই প্রেস কনফারেন্সের দিকে তাকিয়ে রয়েছেন। তারা যে দাবিটা পেশ করেছিলেন যে যোগ্য এবং অযোগ্যদের তালিকা আলাদা করা হোক, অযোগ্যদের আপনি দিয়েছেন,
আমি একটা বললাম তো স্ট্যাটিস্টিক, আমি পরিসংখ্যানের কথা একটা বললাম, এর বেশি আমি আর কিছু বলছি না, ঠিক আছে?
পরিসংখ্যান একটা আছে কমিশনের, যোগ্যদের পরিসংখ্যান,
আপনি কি সেটাই বলতে চাইছেন, যোগ্যদের পরিসংখ্যান আছে?
না, যোগ্যতা পরিসংখ্যান না, দেখুন আমি যেটুকু বলেছি তার বেশি আমি আর কিছু এই মুহূর্তে বলছি না।
আর এই জিনিসটাই সুপ্রিম কোর্টে বলবেন, এই জিনিসটাই সুপ্রিম কোর্টে।
হ্যাঁ, এই এই আমি কোয়েশ্চেন অ্যান্সারের মধ্যে যাব না। হ্যাঁ, আমরা আমরা অনারেবল সুপ্রিম কোর্টের কাছে আমাদের অবস্থানটা, it is possible to segregate tainted from the untainted, এটা খুব স্পষ্টভাবে তুলে ধরবো এবং যোগ্যদের জন্য আমরা যতটা সম্ভব ইতিবাচক বার্তা দেওয়া যায় সেটা দেবো।
অযোগ্যদের।